Oh, Bangladesh are home. What a brilliant chase it has been.
খাল কেটে কুমির আনা বাংলা বাগধারার সেই কথাই যেন এবার হারে হারে টের পেল লঙ্কানরা। আফগানদের বিদায় করে বাংলাদেশের শেষ চারে খেলার রাস্তা খুলে দেয় শ্রীলঙ্কা। এবার তাদেরকে হারিয়েই সুপার ফোরের যাত্রা শুরু করল টাইগাররা। শেষ দিকের নাটকীয়তা বাদ দিলে ব্যাট হাতে দাপট দেখিয়েই শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ। চার উইকেটের জয়ে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার রাস্তা প্রশস্ত হয়েছে লিটনের দলের।
Shamim was just sprinting down the pitch.
Asia কাপে নিজেদের রেকর্ড রান তাড়া করার ম্যাচে টাইগারদের শেষটা ছিল নাটকীয়। ছয় বলে দরকার মাত্র পাঁচ রান। প্রথম বলেই চার মেরে দ্বিতীয় বলেই আউট হন জাকের আলী। এক বল ডট খেলে পরের বলেই আউট শেখ মাহেদি। জয়ের জন্য তখন দরকার দুই বলে এক রান। এই মুহূর্তটাই টাইগার ভক্তদের মনে করিয়ে দিয়েছে বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচের কথা, যেখানে তিন বলে দুই রান করতে পারেনি বাংলাদেশ। তবে নাসুম সেরকম কিছু হতে দেননি, এক রান নিয়ে দলের জয় নিশ্চিত করেছেন। সুপার ফোরের প্রথম ম্যাচেই একশো সত্তর রানের বিশাল টার্গেটের মুখে পড়ে বাংলাদেশ। জিততে হলে এশিয়া কাপে নিজেদের রান তাড়ার রেকর্ড ভেঙেই জিততে হবে। শুরু থেকেই লঙ্কান বোলারদের উপর চড়া হন সাইফ হাসান। তার আগ্রাসী ব্যাটিংয়ে জয়ের কাজটা সহজ হয়ে যায় লাল সবুজ জার্সিধারীদের। ছত্রিশ বলে অর্ধশতক করা সাইফ পঁয়তাল্লিশ বলে একষট্টি রান করে জয়ের ভিত তৈরি করেছেন। সেই ভিতের উপর দাঁড়িয়ে বাকি কাজটা সেরেছেন তাওহিদ হৃদয়। সাঁইত্রিশ বলে আটান্ন রানের দারুণ ইনিংস খেলেছেন এই ব্যাটার। টি টোয়েন্টিতে সবশেষ কবে বাংলাদেশ এত বড় রান তাড়া করেছে সেটা মনে করা দর্শকদের জন্য জুলুম। তবে লঙ্কানদের বিপক্ষে যেভাবে রান তাড়া করেছে টাইগাররা, তা নিশ্চিতভাবেই দর্শকদের মনে স্বস্তি ফিরিয়েছে। কারণ ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে টাইগারদের এমন আগ্রাসী জয় খুব কমই দেখেছে সমর্থকরা। তাদের সেই সুযোগ তৈরি করে দিয়েছেন সাইফ হাসান ও তাওহিদ হৃদয়। ম্যাচ জয়ের নায়কও এই দুই টাইগার ব্যাটার। এর আগে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক লিটন দাস। ব্যাট হাতে লঙ্কানরা আক্রমণাত্মক শুরু করলেও দ্রুতই ম্যাচে ফেরে বাংলাদেশ। পাওয়ার প্লের ছয় ওভারে তেপ্পান্ন রান করা শ্রীলঙ্কা পরের ছয় ওভারে রান করে মাত্র ত্রিশ। মাঝে লঙ্কানদের তিন উইকেট তুলে নেন তাসকিন ও মাহিদি। তবে দাসুন শানাকার অপরাজিত চৌষট্টি রানে একশো উনসত্তর রানের বড় সংগ্রহ পায় আসালাঙ্কার দল, যা টাইগারদের হারানোর জন্য পর্যাপ্ত ছিল না।